আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদা জেলার প্রশাসন কর্তৃক জাতীয় নির্বাচন দিবস পালিত হয়।
আমরা প্লেজে শুরু করছি। We, the citizens of India,
মালদা কলেজ মাঠ থেকে Bipin Bihari town hall পর্যন্ত একটি র্যালি বের হয়।
The citizens of India,
নতুন voter এবং অন্যান্য নির্বাচনী কর্মকর্তা এবং বিভিন্ন স্কুল র্যালিতে অংশগ্রহণ করে।
having abiding faith.
পরে টাউন হলে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে মালদা সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন। তার বক্তব্যে শ্রী তামাং সেই দিনের তাৎপর্য ব্যাখ্যা করেন। তিনি ছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলার ইলেকশন সি খোকন বর্মন সহ অন্যান্য অতিথিবর্গ।
আমরা
ভোটার উৎসাহিত করতে অতিথিরা মাস্কট ফজলি বাবু উদ্বোধন করেন।
আমরা বরণ করে নেব আমাদের।
নতুন ভোটারদের নির্বাচনী ব্যক্তি পরিচয়পত্র তুলে দেওয়া হয়।
স্যার, আজকে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন অনুসারে আমরা ন্যাশনাল ভোটার্স ডে আমরা সেলিব্রেশন করছি মালদা জেলা প্রশাসনের উদ্যোগে। এই বিশেষ দিনটিকে আমরা স্মরণীয় করার জন্য আমরা সকালে আমরা একটা র্যালির আয়োজন করেছিলাম, যেটা আমাদের মালদা কলেজ গ্রাউন্ড থেকে আমাদের টাউন হল পর্যন্ত একটা আমরা র্যালির আয়োজন করেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন স্তরে, যেমন আমাদের আমরা যদি গ্রাসরুট লেভেলে দেখি, আমাদের বিএলও থেকে সুপারভাইজার থেকে শুরু করে আমাদের এইআরও প্লাস হচ্ছে ডিও যারা রয়েছেন ডিস্ট্রিক্ট, তাদেরকে আমরা আজকে ফেলিসিটেট করব। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই দিনটিকে সেলিব্রেশন করার জন্য আমরা এর আগে থেকে কিছু প্রোগ্রামের আয়োজন করেছিলাম, যেমন এসে কম্পিটিশন করেছিলাম, তার সঙ্গে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন করেছিলাম। তাদের ক্ষেত্রে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকেও আমরা আজকে পুরস্কৃত করব। আর সেই সঙ্গে সঙ্গে আমরা একটা বার্তা দেবো, যারা নতুন ইলেক্টর এবছর হয়েছে, অ্যাজ পার আমাদের এই মুহূর্তে প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড আমরা নতুন ইলেক্টর হয়েছে, যেটা আমাদের এসআরইআর এর ক্ষেত্রে, তাদের মধ্যে থেকে আমরা কিছু ভোটারেরকে আমরা এখান থেকে এসে তাদের পুরস্কৃত করবো, তাদের হাতে নতুন ভোটার কার্ড তুলে দেবো। আর বাকি যা যাদের কাছে আমরা আজকে ডাকতে পারিনি তাদেরকে আমরা বাই পোস্টের মাধ্যমে তাদের কাছে ভোটার কার্ডগুলো পৌঁছে দেবো। আর সবাকে সবার উদ্দেশ্যে একটাই বার্তা আমাদের, আপনারা নির্ভয়ে ভোট দিন। মালদা জেলা প্রশাসন প্লাস আমাদের district magistrate plus district election officer রয়েছেন, এই ব্যাপারটা আমরা সবাই মিলে এনশিওর করব।
বলছি, নতুন ভোটার কোনটা বেড়েছে, মেল না ফিমেল?
এটা হচ্ছে আমরা মেলের পার্সেন্টেজটা বেশি রয়েছে, অ্যাপ্রক্স দুটোই মোরালে সেমই আছে, যেটা একটা ফর্টি নাইন পার্সেন্ট আর একটা ফর্টি ফিফটি ওয়ান পার্সেন্ট কাছাকাছি।
আর জেন্ডার?
জেন্ডারের ক্ষেত্রে যেটা আমরা স্পেশাল ক্যাম্প করে, যেটা এর আগে আমি একটা বলি যে ডিএম স্যার স্পেশাল মেসেজ দিয়েছিলেন যে ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে আমাদের ইনক্লুড করতে হবে, যেটা ইসিআইয়ের গাইডলাইন, সেই অনুসারে আমরা অনেকটাই কভার করতে পেরেছি ট্রান্সজেন্ডারের। প্লাস হচ্ছে আমরা বাকি যেটুকু আছে নেক্সট আমাদের আবার এখন তো সবাই আমরা জানি যে বছরে চারবার করে আমাদের ভোটার তালিকায় নাম।